যেখানে অন্যায় সেখানেই প্রতিরোধ। আসসালামু আলাইকুম, আমি Khan Toriqul Islam, advocate, Bangladesh supreme court. আমরা যদি সারা দেশের মানুষ একযোগে যেখানে অন্যায় দেখব সেই অন্যায়কে যদি আমরা প্রতিরোধ করতে শুরু করি, তাহলে বাংলাদেশে কেউ অন্যায় করতে পারবে না। যার যেখানে আমরা দেখব অন্যায় সেখানেই প্রতিরোধ করব। সেখানেই যদি একা না পারি, প্রয়োজনে আমরা আইনের আশ্রয় নেব। আমরা সেই অন্যায়কে যেটা একবার দেখব সেটাকে কোনো মতে ছাড় নয়। এই কাজে জানি অনেক বাধা আসবে, অনেকে খারাপ ব্যবহার করবে, গালাগালি করবে, নানা রকম ভয় দেখাবে, কিন্তু না, এই সব কোনো কিছু করে পার পাওয়ার কোনো সুযোগ নেই। অনেকে অশালীন ব্যবহার করে বা করেছে। ইতিপূর্বে দেখলাম এই কিছু সময় আগে একটা চরম অবমাননাকর ব্যবহার করা হয়েছে। কাউকে কোনো মতে ছাড় নয়। অপরাধ তো অপরাধ, অন্যায় তো অন্যায়। অন্যায়কারীকে কোনো মতে ছাড় নয়, অপরাধকে কোনো মতে ছাড় নয়। আমরা সারা বাংলাদেশ থেকে যার যার অবস্থান থেকে, যার যার জায়গা থেকে যে অন্যায় হোক সে অন্যায়কে আমরা প্রতিরোধ করব। অন্যায়ের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। আমরা একটা অন্যায় মুক্ত বাংলাদেশ গড়ে তুলব।